আলোচনায় ৬৬ বছরের শরীফুলের সঙ্গে কলেজ ছাত্রী আইরিনের বিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যায়, পাঞ্জাবি ও টুপি পরা ষাটোর্ধ্ব এক ব্যক্তি নববধূর মুখে মিষ্টি তুলে দিচ্ছেন। বয়সের হিসেবে ৪৪ বছরের পার্থক্য এই নবদম্পতিকে দেখে অনেকেই ভ্রু কুঁচকিয়েছেন। ঘটনাটি লালমনিরহাট জেলায়। ১০ লাখ টাকা মোহরানায় গত ২২শে মার্চ লালমনিরহাটের পাটগ্রাম পৌরসভার দক্ষিণ রসুলগঞ্জ এলাকায় শরীফুল ইসলাম প্রধানের সঙ্গে একই উপজেলার কচুলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে আইরিন আক্তারের বিয়ে হয়। শরীফুলের বয়স এখন ৬৬ বছর। রংপুরের একটি নার্সিং কলেজের শিক্ষার্থী আইরিনের বয়স এখন ২২ বছর। অসম বিয়ের ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, আইরিন আক্তারের সঙ্গে শরীফুল ইসলামের দীর্ঘদিনের পরিচয়। আইরিন আক্তার টাঙ্গাইলের একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন। আইরিনের পড়াশোনার সব খরচ বহন করেন শরীফুল। আর পড়াশোনার খরচ বহন করতে ব্যাংকের ৬ লাখ টাকা ডিপোজিট করেছেন তিনি। সেই টাকার প্রতি মাসে লভ্যাংশ তুলে আইরিন আক্তারের পড়াশোনা চালান। আইরিন বলেন, আমার পরিবারের অবস্থা ভালো ছিল না। চতুর্থ শ্রেণীর উনি আমাকে সহায়তা করে আসছেন। পড়াশোনার খরচ, বই, এমনকি কলেজে ভর্তি সবই উনি সামলেছেন। শরীফুল এতটাই দায়িত্ব নিয়ে পাশে ছিলেন যে আমার পড়াশোনা যাতে থেমে না যায় সেজন্য তিনি ব্যাংকে ৬ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। ওই টাকা নিয়েই চলছিল আমার পড়াশোনা। এ তরুণী বলেন, একটা সময় পরিবার আমার বিয়ের চিন্তা শুরু করে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।